গল্প ভুল। এত দেরি করে ফিরলে কেন নীরা? নীরা ক্লান্ত শরীর নিয়ে বলল, ও তুমি বুঝবে না। আকাশ বলল, কেন বুঝব না, আমি অফিসে চাকরি করি, কই আমি তো দেরি করি না। তাহলে তুমি এত দেরি করো কেন? আমি তোমার জন্য খাবার নিয়ে কতক্ষণ ধরে বসে আছি, একসাথে খাবো বলে। নীরা বলল, ন্যাকামি ছাড়ো তো। নীরা রাগী চোখে বলল, করো তো একটা ছোটখাটো চাকরি। যদি আমার মতো পোস্টে জব করতে তাহলে বুঝতে কেন এত দেরি করি। নীরার কথা শুনে আকাশের মুখটা ফ্যাকাসে হয়ে গেছে। সে কখনো চিন্তা করেনি নীরা এমন পরিবর্তন হয়ে যাবে। কত শান্ত স্বভাবের ছিল মেয়েটা, আর আজকে বড় পোস্টে কর্মরত বলে কতগুলো কথা শোনাল। আকাশ নীরাকে খুব পছন্দ করে বিয়ে করেছিল। নীরাকে আকাশ যখন গ্রাম থেকে শহরে নিয়ে আসছিল তখন নীরার একটা কথা ছিল, সেটা হলো শহরে গিয়ে তাকে পড়াশোনা করাতে হবে। আকাশ নীরাকে গ্রাজুয়েশন পর্যন্ত পড়িয়েছে। আকাশের পড়াশোনা কম হওয়ায় ছোটখাটো একটা চাকরি করত। নীরার পড়াশোনা শেষ হওয়ার পর সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি পায়। প্রথমে ভালো থাকলেও পরে আস্তে আস্তে তার পরিবর্তন হতে শুরু করে। আকাশ নীরাকে বলল, খাবে না? নীরা আকাশের দিকে তাকিয়ে বলল, আমি বসের সাথে ডিনার করেছি, তুমি খেয়ে নাও। আকাশ বলল, কি বলছো নীরা, খেয়ে নাও মানে? এর আগে কখনো তোমাকে ছাড়া খেয়েছি? নীরা রাগী চোখে বলল, আগে খাওনি তো কি হয়েছে, এখন থেকে অভ্যাস করতে হবে। আর আমার অত ন্যাকামি ভালো লাগে না। নীরা তাদের বেডরুমে চলে গিয়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে আছে। আকাশ খাওয়া দাওয়া করে গিয়ে শুয়ে পড়ল। এদিকে নীরা মোবাইলের দিকে তাকিয়ে আছে। আকাশ বলল, নীরা অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো। নীরা কিছু না বলে মোবাইলে অতি মনোযোগ দিয়ে তাকিয়ে আছে। আকাশ আবার বলল, নীরা ঘুমিয়ে পড়ো। নীরা বলল, আহ আকাশ বিরক্ত করো না তো। নীরার এমন কথায় আকাশ মনে মনে কষ্ট পেল, ভাবছে আগে আমাকে ছাড়া কিছুই বুঝত না, আর আজকে আমাকে বিরক্ত লাগছে। নীরা মোবাইল রেখে আকাশের দিকে তাকিয়ে দেখে সে ঘুমিয়ে গেছে। নীরা ক্লান্ত ছিল, তাই সেও কিছু না বলে ঘুমিয়ে পড়ল। সকাল হলো, দুজনেই নিজ নিজ কর্মস্থলে চলে গেল। নীরা খুশি মনে গেলেও আকাশ মনটা খারাপ করে চলে গেল। অফিসের কাজে আকাশের আজ কোনোভাবেই মন বসছে না, শুধু নীরার কথা মনে হচ্ছে।